আমরা মুসলমান হিসাবে কখনোই নীরব থাকতে পারি না, বরদাস্ত করতে পারি না। তাই বাংলাদেশে আগামীকাল হবে মার্চ ফর গাজা, অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে এক গণজাগরণ, এক গণবিপ্লব। এবং সেই বিপ্লব থেকে আমাদেরকে অবশ্যই একটা ফাইসালা গ্রহণ করতে হবে। আমাদেরকে অবশ্যই আপনার ফিলিস্তিন গিয়ে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে হবে, বিদ্রোহ করতে হবে এবং আমাদের মুসলিম ভাইদেরকে অবশ্যই আপনার এই রক্ষা করতে হবে এই কুখ্যাত, এই নরক পিশাচ, এই অসভ্য ইসরায়েলদের হাত থেকে। কারণ পৃথিবীর কোথাও যদি কোনো মুসলমান নির্যাতিত হয় তাহলে অপর কোনো মুসলমান নীরব থাকতে পারে না। এটা মুসলমানদের শানে যায় না। যদি নীরব থাকে তাহলে সেই মুসলমানের ইমানের মধ্যে কমতি আছে, সেই ইমানের মধ্যে ঘাটতি আছে। আপনারা জানেন ফিলিস্তিনের শিশুরা কিভাবে আর্তনাদ করতেছে, আপনারা জানেন ফিলিস্তিনের মা বোনদের ইজ্জতের জীবনের কোনো নিরাপত্তা নেই। এই ইসরায়েলরা অবশেষে আমাদের মসজিদ আল আকসাকে ওরা অবশিষ্ট রাখলো না, আমাদের মসজিদ আল আকসাকে ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। এরপরেও কি আমরা নীরব থাকবো? আমরা মুসলমান হিসাবে কি এরপরেও নীরব থাকবো? এই পৃথিবীর মধ্যে আপনার 57টি মুসলমান দেশ, 57টি মুসলমান দেশ যদি এই পৃথিবীর মধ্যে থাকে তাহলে কিভাবে এই ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত হয়, কিভাবে আল আকসাকে এরা ভেঙ্গে গুড়িয়ে দেয়? আসলে আমরা মুসলমান কিন্তু আমাদের ইমানের মধ্যে কমতি আছে। আমরা মুসলমান কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর নাই। এই পৃথিবীর মধ্যে 200 কোটি আপনার মুসলমান, আর আমরা এই 80 লক্ষ ইসরায়েলের সাথে আমরা মোকাবেলা করতে সক্ষম হইতেছি না। কিছু কিছু মানুষ বলে যে আবাবিল আল্লাহ পাঠাক। আরে মিয়া, আবাবিল কেন পাঠাবে? আপনার তো সক্ষমতা রয়েছে, আপনাকে তো আল্লাহ তাআলা আবাবিলের চেয়েও হাজার গুণ শক্তি দিয়েছেন। মুসলমান তো আপনার শরীরের শক্তিতে বলিয়ান হয় না, ইমানের শক্তিতে বলিয়ান হয়। তাহলে কেন আপনার ইমান কেন জাগ্রত হয় না? কেন আপনার রক্তের মধ্যে অগ্নিস্ফুলিঙ্গ ধরে না যে কেন আপনি ফিলিস্তিন যান না, কেন ফিলিস্তিনের পক্ষে আপনি জিহাদ করেন না, কেন আপনি তাদেরকে মুক্ত করেন না এই ইসরায়েলের হাত থেকে? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি ফিলিস্তিনের বিষয় ওপেন করে যান, আমরা ফিলিস্তিন যাই, ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করি, জীবন দেই, শহীদ হই। এরপরেও আমরা আর ফিলিস্তিনের শিশুদের চোখে আর্তনাদ কান্না দেখতে চাই না। কারণ আমরা যখন দেখি ফিলিস্তিনের মুসলমান ভাইরা তারা কান্না করতেছে, আমরা যখন দেখি তাদেরকে পশুর মতো হত্যা করা হইতেছে, আমরা যখন দেখি আমাদের মুসলিম বোনেরা নির্যাতিত হচ্ছে, আমাদের আল আকসাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তখন আমরা এটা বরদাস্ত করতে পারি না। তখন আমাদের রক্তের মধ্যে অগ্নিস্ফুলিঙ্গ সৃষ্টি হয়, তখন আমাদের ঈমান বারবার আমাদেরকে আহ্বান করে আর গৃহের মধ্যে আবদ্ধ থাকলে চলবে না, এখন রাজপথে নেমে আসতে হবে, এখন এই জিহাদ ফি সাবিলিল্লাহর সময় এসে গেছে, এখন এই জিহাদ করতে হবে ইসরায়েলের বিরুদ্ধে। আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আলেম হলো মুফতি তকি উসমানী। তিনি পাকিস্তানের আপনার গ্র্যান্ড মুফতি। তকি উসমানী সাহেব ফতোয়া দিয়েছেন যে মুসলমানের উপর জিহাদ করা ফরজ হয়ে গেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।